কাছে উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলে। পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, পাখিনি, একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও না। ঠিক আছে পাখিনি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার ডাক শুনতে পাচ্ছি। এখন যে কি করি, যাই, এখানে বিলম্ব না করি ওই কমল গিয়ে আমি আমার পাখিনীকে খুঁজি।
কোথায় তুমি পাখিরাজ? আমারটাকে সাড়া দাও না, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ দেখা দাও আমায়।
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, খুঁজি রে তরে, খুঁজে নাই পা। খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
তুমি কোথায় পাখিনি? আরে ও বনের পাখি রে, ডাকি রে তুমি ডাকে দাও সাহারা। খুঁজতে খুঁজতে আমি পাখিরাজ হয়ে পাগল পাহারা। পাখিনি, পাখিনি, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না, একটিবার ডাকে সাড়া দাও। আরে ও আমার সাথী রে, পাখি রে, তুমি ডাকে দাও সাহারা। ডাকে ডাকে তোমার পাখিরাজ হয়ে পাগল পাহারা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি খুঁজি রে আমার পাখি রে, খুঁজে না ফিরি খুঁজতে খুঁজতে পাখি কি কমল
পাখিরাজ,
পাখিনি তুমি কোথায়? কাকা, আমার পাখিনীকে দেখেছেন? পাচ্ছি না তো।
পাখিরাজ,
পাখিনি, আমি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না।
পাখিরাজ,
তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম নাকি তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ পাখিনি, পাখিনি,
পাখিরাজ, আমি তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে কেন সাড়া দিচ্ছিলে না?
পাখিনি, তুমি ডাকছো দেখেই তো আমি তোমার ডাক শুনে চলে আসলাম পাখিনি।
পাখিরাজ, তুমি তো জানো,
বলো পাখিনি। পাখিনি
পাখিরাজ তুমি তো জানো
বলছে কি পাখিনি, শোনো না, কি বলবো ভাষায় খুঁজে পাচ্ছি না। বলছে কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
হবে না, তোমাকে সেই কথা বলবো বলেই তো এত খুঁজছি।
বলো পাখিনি, তুমি আজকে তোমার সব মনের কথা আমাকে খুলে বলো।
পাখিরাজ শোনো না,
বলো বলো পাখিনি।
পাখিরাজ, সাত দিন হয়ে গেল তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি, তাই বলছি কি যেভাবেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
আচ্ছা পাখিনি, আমি সাত দিন ছিলাম না তো কি হয়েছে? আমি তো গৃহে তোমার জন্য আধার রেখে গিয়েছিলাম, তুমি সেটা বক্ষণ করনি। ঠিক আছে পাখিনি, আমি ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে,
ঠিক আছে পাখিনি, ওই তো দেখাচ্ছে কমল বিল। কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, কিন্তু পাখিনি সেই আধার সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
তাহলে চলো পাখিরাজ।
পাখিনি, শুধু ওইখানে গেলেই চলবে না, কেমন করে যেতে হবে জানো?
তাহলে কি করে?
পাখিনি, তুমি যদি আমার সাথে সেই কমল মাঝে যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে জানো?
কি?
তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ,
কেন পাখিনি? আমি যদি তোমার জন্য পারি এত কষ্ট করতে, আর তুমি সামান্য একটু করতে পারবে না?
ওগো পাখিরাজ,
বলো পাখিনি।
কি করে নাচতে নাচতে যাব? আমি যে ক্ষুধার জ্বালা চলতে পারছি না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি চলে যাই নাকি?
তাহলে তাই করো, তুমি আমার জন্য কিছু আহার এনে দাও।
তাহলে চলো। ওরে কাঞ্চে পাখি, আধার এ লাগি আখি নিতে কহরে কথা হাইরে পাখিরা। এই কথা শুনিয়া পাখিনি পাখি শুনলে উড়ান দিল কমল মাঝে গো যাইয়া পাখি দূর অন কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেহে এতে পাইল সেই নায়া দেখে গো পাখিনি খালি
আমার কেমন যেন লাগছে, কেমন লাগছে কেন পাখিরাজ? কেমন যেন লাগছে শরীরটা। ওগো পাখিরাজ, আহ আমার এমন লাগছে কেন
পাখিনি
পাখিরাজ? ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন পাখিনি?
ওগো পাখিরাজ, আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
কি হয়েছে তোমার? এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, পাখিনি, আমি তোমাকে যে আটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। হঠাৎ করে কেন যে তোমার এমন হলো পাখিনি, আমি যে কিছুই বুঝতে পারছি না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না পাখিনি না, না পাখিনি না, পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, আমি যে একা হয়ে যাব পাখিনি এই ত্রিভুবনের মাঝে পাখিনি, তুমি ছাড়া আমার আমার যে আর কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, ঠাকুর তুমি বলে দাও আমি আমার পাখিনীকে কি করে বাঁচাবো?
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি
কি ম্যান আধার খাইলাম গো আমি, হাইরে অন্তর যা আই জহলিয়া,
পাখিরাজ।
সেই নায়াধার খাইয়া গো আমার পাখি অন্তর যা।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণা সইতে পারছি না
পাখিনি না, পাখিনি না, এই কথা শুনিয়া গো পাখিরা, পাখিনি হাইরে পাখিনি ইরা কাছে যাহাই রে,
পাখিরাজ,
কি ম্যান হই আমার পাখিনি অন্তর যা।
আমি যে আর পারছি না পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আমি যে আর এই জ্বালা
আমি থাকতে তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি। পাখি রাজে কয়রে কথা,
ওগো পাখিরাজ,
হাইরে পাখিনি কাছে, যেইখান থাইকা করছ গো আহার পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছ সেখানেই যেতে হবে, বিলম্ব না করে পাখিনি তুমি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নাও পাখিনি।
তাই হবে পাখিরাজ। ঠিক আছে পাখিরাজ।
এই কথা শুনিয়ারে পাখিনি পাখি সুর নেই উড়ান দিল, কমল বীরে মাঝে গো যাইয়া পাখি দূর। পাখিনি, তুমি যে হাটটা খেয়েছ এই হাটটা যেখানেই ফেলতে হবে, বুঝেছ?
হ্যাঁ পাখিরাজ,
সেই না আধার ফেলে গো পাখিনি, পাখি নিশ্বাস নিতে লাগলো, সেই না আধার ফেলে গো পাখিনি নিশ্বাস নি। পাখিনি
বলো পাখিরাজ।
বলে কি পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা জন্য তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা যে আমার হচ্ছিল।
পাখিরাজ,
আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি,
পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো। কি সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
ঠিক আছে পাখিনি,
তবু যে আমার একটি কথা বলার আছে।
বলো পাখিনি, আমি আজকে তোমার সব কথাই শুনতে চাই পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
বলো। অনেকটাই ভালোবাসি। কেন তোমাকে যে এতটা ভালোবাসি, এই ভালোবাসার কোনো সন্দেহ আছে বলো?
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
হ্যাঁ পাখিনি, আমার এত কষ্ট হচ্ছে এটা দেখেও তুমি বুঝতে পারছো না। ঠিক আছে, আজকালকের পাখিনি দিকে কোনো বিশ্বাস নেই, আরেকটা পাখিরাজ পেলে তার সাথে উড়ে উড়ে চলে যায়। আজকে আমাকে ভালোবাসা বোঝাতেই হবে।
পাখিরাজ, তুমি তো আমাকে অপমান করছো না, তুমি অপমান করছো তোমার ভালোবাসাকে।
বলো। কখনোই না, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বলছি। প্রভুকে রাখি আমি তোমায় ভালোবাসি।
সত্যি বলছো তো পাখিরাজ?
সত্যি বলছি পাখিনি, জীবন যৌবন করলাম তোমায় পাখি দান রে, মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলবায় না, সারা জীবন রাখব আমার বুকে গো। আমি তোমার প্রেমের রাজা, তুমি আমার প্রেমের রানী, সারা জীবন থাকবো তোমার পাশে। এবার বুঝতে পেরেছো পাখিনি তোমাকে কতটা ভালোবাসি?
তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
এ কি বলছো পাখিনি, কি বলছো? এতটা ভালোবাসলাম তবু তোমার বিশ্বাস হচ্ছে না পাখিনি?
তুমি তো আমাকে বোঝাতেই পারছো না।
পাখিনি, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না। কেন জানো? আমাদের চলে যাবে ওই গুরুদেশের কাছে, গুরুদেবের কাছে গিয়ে বলতে হবে, ওগো গুরু, যে হাটটা পাখিনি করেছিল সেটা অন্যায় করেছে, সেখানে গিয়ে তো মাপ চাইতে হবে, তাই না?
হ্যাঁ পাখিরাজ, চলো।
ভালোবাসা অন্যদিন বোঝাবো। হাই গো চলো চলো চলে নাগু পাখি চলো যা গুরু দাসে রে। I go নাচিতে নাচিতে না চলো, I go ওই না গু গুরুর দাসে। I go Yuri আয়ু রিয়া না গো, I go ওই না গু গুরুর দাসে। I go গুরু রনা দাসে না গো, পাখি ক্ষমা আহিতে হবে গো। I go কমা লইয়া না গো পাখি ওই না গু গুরু দাসে। I go গুরু রনা দাসে না গো পাখি ক্ষমা আইতে হবে।